Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন প্যান ফ্রাই মোমো বানিয়ে দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটা। এখন আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, মানে দুশো গ্রাম, আর এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তো এখন ভালো করে মেখে নিচ্ছি শুকনো অবস্থায়। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও না, আবার খুব নরমও না। তো এখানে কিছু জিনিস কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি চপারে কেটেছি, রসুন কুচি, গাজর কুচি, আদা কুচি, তো এগুলো চপারে আমি কেটে নিয়েছি। আর এখানে আছে চিকেন কিমা, এগুলো আমি বাজার থেকেই কাটিং করে এনেছি কিমা করে।
আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিকেন কিমা, দেখতেই পাচ্ছ।
তো এইভাবে করলে খেতে বেশি ভালো লাগে, মুখে একটু পরে, আর বেটে দিলে মুখে অত লাগে না, তো এইভাবেই ভালো লাগে। তো এখন আমি এটাকে পেঁয়াজ, আদা, রসুন সব কুচিগুলো দিয়ে দিলাম, মেখে নেব ভালো করে। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চামচ সয়া সস। এবার দিয়ে দিলাম গোলমরিচ থেতো করে নিয়েছি আধা বাটা করে, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। সব আমি কুচি কুচি করে নিয়েছি। আর এখানে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন মেখে নিচ্ছি। আর এটা মেখে আধা ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে ঢেকে। তো এই তো মাখা হয়ে গেছে, এটাকে আমি ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর ওদিকে ময়দাটাও আমি মেখে রেখে দিয়েছিলাম ঢেকে। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা দেওয়া হয়নি। আবার একটু মেখে নিচ্ছি, এই যে ঢেকে রেখে দেব। এখন আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি, আর ময়দাটাকেও দেখুন এইরকম সুন্দর হয়ে মাখা হয়েছে। আর আরেকটু মেখে নিচ্ছি। এইবার আমি এর ময়দার থেকে লেচি কেটে নেব। ঠিক লুচির যেরকম লেচি হয় সেই রকম লুচি লেচি কেটে নেব। তো এই তো এখন একটু ময়দা দিয়ে বেলবো।
তো এইরকম বেলা হবে, ঠিক এই রকম। তো এইভাবে আমি সবকটা বেলে নেব। তো সবগুলো বেলা হয়ে গেছে, আর চিকেনের স্টাফিংটা বার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক চামচ করে করে দিয়ে আমি মোমোর শেপ দিয়ে নেব। তো এইভাবে কুচি দিয়ে ভাঁজ করে করে চারিদিক থেকে নিয়ে নেব, আর মাঝখানটা সব একসাথে মুড়িয়ে দেব। তো এই তো একটা করে নিয়েছি, এই বাকিগুলো এইভাবে করে নেব। তো এটা আমি একটু লম্বা টাইপের করছি, এই যে এইভাবে। তো সবগুলো করা হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, আর একটা ঝাঁঝরি থালা দিয়ে দিলাম, আর ওপরে তেল মাখিয়ে নেব, রিফাইন তেল। তো সাদা তেল চারিদিকটা মাখিয়ে নিলাম থালার। এবার আমি মোমোগুলো স্টিমে দিয়ে দিলাম। দশ মিনিট মতো স্টিম করে নিলেই হবে। তো উপর দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। তো ঢাকনা তুলে নেওয়ার পরে এই যে আস্তে আস্তে আমি একটু আলগা করে নামিয়ে নেব। তো পরেরগুলো আমি এইভাবে করে নেব। তো এগুলো সব হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, ভাজার জন্য মোমোগুলো ফ্রাই করব। তো এখন আমি এই তেলের মধ্যে মোমোগুলো দিয়ে দিলাম, স্টিম করে রাখা মোমো।
তো এই যে হালকা লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মোমোস ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসে আবার প্যান বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিয়েছি ওই যে ভেজে ভাজা তেলটা ছিল ওটাই দিয়ে দিয়েছি। এর মধ্যে আবার রসুন কুচি, আদা কুচি, আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এই তেলের মধ্যেই। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, জাস্ট হালকা ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করা আছে। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছিলাম। এখন একটা বাটিতে সস তৈরি করে নেব। এর মধ্যে দিয়েছি টমেটো কেচাপ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ডার্ক সয়া সস এক চামচ, একটু বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিলাম রেড চিলি সস। এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সসটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার সসটা আমি দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে, সসের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। বেশ খানিকটা জল দেব। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে মোমোগুলো ছেড়ে দেব ভেজে রাখা। তো এই তো ছেড়ে দিচ্ছি।
এখন কিছু সময় ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়ামে। আর এর মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছিলাম আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন ঢাকা চাপা দিয়ে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন অনেকটা ঠিক হয়ে এসছে। আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। তো আমার নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা ফার্স্ট পেয়ে যান। তো এইভাবে আস্তে আস্তে আমি ফুটিয়ে নেওয়ার পরে অনেকটা গ্রেভিটা ঘন হয়ে এসছে। এর উপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন নামিয়ে নেব। তো ওপর দিয়ে একটু তিল ছড়িয়ে দিলাম, অপশনাল, দিতেই হবে যে এমন কোনো কথা নেই। তো
তো এখন সার্ভ করার জন্য নামিয়ে নিলাম।
তো এই তো তৈরি হয়ে গেছে প্যান ফ্রাইড চিকেন মোমো। তো আপনারা বানিয়ে দেখবেন, দারুণ হয় কিন্তু খেতে। বাড়িতে রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্ট হয়। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।